Hello everyone, welcome to Priosmi new video. অষ্টম প্রহর উপলক্ষে আমরা যাচ্ছি সবাই গঙ্গা বরণ করতে। আর সবাইকে বলা হয়েছে যে সাদা লাল রঙের শাড়ি পরে আসতে। আর সবাই এভাবেই যদি একই রঙের শাড়ি পরে আমরা বার হই তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আমাদের ক্লাবের পক্ষ থেকে এই প্রথম বছর শুরু করা হয়েছে, তাই সবাই খুব মজা করছে। আশা করছি সব কিছু ভালোভাবেই হয়ে যাবে। আমার সোনামা কিন্তু খুবই ঠাকুর ভক্ত। পুজোর বিষয়ে কোনো কিছু হলে একদমই দুষ্টুমি করবে না। ঠাকুর দেখলেই তো প্রণাম করবে সবার আগে। আর এখন কপালে চন্দন দিয়ে তিলক আঁকিয়ে দিচ্ছে। সবাই করেছে আর আমার সোনামা করবে না, তাই কি হয়? এই প্রথমবার আমার সোনামাকে এইভাবে সাজিয়ে দিচ্ছি। এই যে আমার বড় যা দিদি পুজোর অনেক দায়িত্ব পালন করছে। আমার বেবি তো ছোট, সেই জন্য আমি তেমন কিছু করতে পারছি না। রাস্তায় এসে দেখলাম সবাই খুব সুন্দর করে সেজে বেরিয়েছে। সবাই দেখছি চলেও এসেছে। সবার একটু যে কোনো একটা উপলক্ষ চাই, ঘুরতে যাওয়া, একটু মজা করা। তা না হলে তো আমরা সবাই সবসময় যে যার বাড়িতে কাজে ব্যস্ত থাকি, কিন্তু কোনো অনুষ্ঠান হলে তখন কিন্তু আমরা সবাই একসাথে বেশ মজা করি, সবার সাথে দেখাও হয়ে যায়। এই যে এক ছোট্ট সদস্য মিষ্টি, কত সুন্দর একটা শাড়ি পরে এসেছে। ভাবছিলাম আমার সোনামাকেও একটা দেব, কিন্তু পাওয়া গেল না, এত ছোট, সেই জন্য আর হয়নি পরানো। এখানে সব কিছু রেডি করা হচ্ছে আর আমরা এখন গঙ্গা বরণ করতে বেরিয়ে পড়ব। যাই দেখে আসি রাস্তার দিকে সবাই কেমনভাবে সেজে বেরিয়েছে।
বাড়িতে যদি ছোট্ট বাচ্চা থাকে, সে যদি হয় খুবই দুষ্টু, তাহলে তার কথাই নেই, কোনো কিছুই ঠিক করে করা যায় না। আমি তো শাড়ি পরে রেডি হয়ে গিয়েছিলাম, তারপরে আমার মেয়ে ঘুম থেকে উঠলো, এবার তো তাকে খাওয়াতে হবে। নাও বসে পড়লাম এবার তাকে খাওয়াতে। এই যে সুন্দর করে শাড়ি পরা, তারপরে একটু সাজগোজ করা, সেই আগে তেমন তেমন হয়ে গিয়েছে। তাই নিজেকে কেমন লাগছে আর দেখে কাজ নেই। সোনা আবার যখন তখন এসে কোলে উঠে পড়বে।
এসো এসো, দেবো দেবো দেবো, আসলে দেবো।
দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। বলো দাও দাও দাও। রাই তোর হাত ঘুরে যাচ্ছে রাই। ওই যে ওই যে বল, ওই যে বল আসবে এক্ষুনি। কি?